বাড়িতে গেল না, গরম গরম আলু চাপ মুড়ি ভর্তার রেসিপি শুরু, ঠিক আছে?
আরে
ঠিক বন্ধ করে। আরে আচ্ছা ভাই, আলু চাপ তো অনেক কি আনছে রে ভাই, চোদ্দটা গুইনা লইলাম, ঠিক আছে? এই দাদু ভাই দুইটা লইছে না তোরটা? হ্যাঁ ভাই। এবার আইন কষ্ট করতে দেখেন আমার হুম এদিকে হাতে ধরেন।
গরম তো ভাই।
হ্যাঁ মাছ আমি গ্লাসটা লাগাইতে ভুলে গেছি রে ভাই, গ্লাসটা লাগাইলো মনে
আরে মাইক খেলাইছেন, মাইক খেলা।
বাদ আবার লাগালাম জ্বালানি পুরো নিচ্ছে, জাল দেবো ঠিক আছে, মানে
ঝাল দিতে পারে না ভাই, দশ গোসল করুন, চিন্তা নেই।
জ্বালানি পুরো নিচ্ছে বাদ দেবেন।
বহুত গরম রে ভাই, বহুত গরম ভাই, যে মাল রাঁধছে সবই গরম ভাই। ভিডিও হইতেছে, ভিডিও হইতেছে, করিস না ভাইয়া। বিট লবণটা বের করো।
হালিমরা মুড়ির উপরে
হ্যাঁ তোমার কপাল ভালা, টাকা বার পাইছে সব। পুদিনা, পুদিনা, পেঁয়াজ কুচি কুচি কুচি, তারপরে আছে বোম্বাই মরিচ, কাঁচা মরিচ।
কমে মুড়ি কাঁচা মুড়ি।
ও মাই গড, ভাই এটা তো হাতের বারোটা বাজতেই পারে, স্বাভাবিক। এই যে বিখ্যাত ফেরিওয়ালা। আর সালাদটা আমি আলাদা রেখে দিলাম একদমই, একটু পরে আমি এটাকে চেঙ্কি চমকি পর, ঠিক আছে? এখন লেবু চিপড়াবো ইচ্ছে মতো। আরেকজন আমার ঠিক আছে, আমি এডিট করবো। আদা রসুন বাটা একদম। লেবুটা কিন্তু খুবই সুস্বাদু হয় মুড়ি ভর্তার জন্য। লেবু যদি বাসায় না থাকে মুড়ি ভর্তা বানাবেন না, একদম আমি বলে দিলাম। আঠারো জনের মুড়ি ভর্তা, আঠারো জনের মুড়ি ভর্তার ময় মশলা।
করে যায় না
মাখায়া চুখায়া লাইরা চাইরা ডাইনে বামে।
দেন, তুই বয়স দে, আমি খালি আরে তুই বয়স দে।
মানুষ একবার ঝালমুড়ি খেতে খুবই উৎফুল্ল হয়ে রয়েছে।
এই চাপেন চাপেন
এখানে একজন
একটু টিস্যু নিয়ে আসলাম।
প্রতিটা মানুষের জিহ্বা দেখান,
চারপাশ
এই যে
জিহ্বা দেখান।
দর্শক, দর্শক ভিতরে শুধু দর্শক আর দর্শক।
ওই যে যে লাল প্লেট গুলা, হ্যাঁ সবগুলো খালি মুছা মুছা রাখ, কান্দন
হ্যাঁ ভাইয়া,
খাইবেন না ছাড়বার সময় বুঝবেন।
লাগে ওকে খাও একটু হালকা, একটু লবণ হচ্ছে কিনা এই চাকু মা, ঠিক আছে?
দেখা হইব দে গরিবের বাড়ি গুলো দে, গরিবের গুলো দে।
লবণটা খালি
বলেন ভাই।
এক কাজ করো, সামনে সামনের কয়জনেরটাই দাও, সামনে নিলে
কি অবস্থা?
মোটামুটি একটু লবণ লাগবে। কয়টা লবণ? কয়টা?
সামনে দেখো কয়জন, ছয়জন, ছয়জন, ছয়টা, আটটা, আটটা বার করো তোমরা।
ছয় ছয় সাতটা আমরা ভেতর আছে অনেক।
সব আছে ভাইয়া,
হালকা সসের মধ্যে লবণ দিয়ে দিলাম, ঠিক আছে? তাহলে একটু পরে ঠিক আছে,
বিট লবণ দিছেন ওটার ভিতরে?
হ্যাঁ হ্যাঁ
হালকা একটু বিট লবণ ওর দিকে দেওয়া খুবই জরুরি।
ভিডিও ম্যান রনি ভাই নি তাহলে
ভাই
বন্ধুর জায়গা মাইরা দিতে
কার
হাসান হয়েছে।
বিট লবণ দেওয়া শেষ, তবে বন্ধু ঠিক আছে না? ঘূর্ণি না থাকার কারণে এদিকে আলু ব্যবহার করা হয়েছে, বাট আমি আরেকটা স্পেশাল জিনিস ব্যবহার করলাম, ঠিক আছে? ঘূর্ণি নাই কিন্তু মুড়ি লতপত হবে, ওটা আরেক জিনিস, ঠিক আছে? হ্যাঁ ভাই, সবাই ঠকাই দেবে, এটা হালকা করে দিবে।
এই যে আটটা পেলে রাখলাম, সাতটা।
একটু খালি মুড়িটা একটু পরে যাবে, একটা কাছে
মানুষ তো এটা করে লাগবে
এটা কাঁচানোর একটাই কারণ, কে বলতে পারবে?
টেস্ট বাড়ে,
এবারে।
টেস্ট বাড়ে।
তো নড়ি লইেন না, কাঁচানোর একটা কারণ হলো যেটা
রাতে মুড়ি বলতে টেস্ট পারবি না, খাই যাবো।
শসাটা একটু মোটা হয়েছে,
এই সেই আমি
ওরে খাইবো না, চামাই যাবে।
বাস। ওকে রেডি। মুড়ি কাছে আসো, মুড়ি মুড়ি কাছে আসো, মুড়ি আমি দেখে আসবো কোন জায়গায় স্টপ স্টপ দেই দেই স্টপ।
দেখ রেখে মরে যে আছে
মুড়ি আর একটু লাগবো। বাস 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 দিলাম, অনেক খেলা শেষ।
অনেক কেজি মুড়ি লাগবে,
ওকে চাবো, আমার টনিকটা দাও, আসো টনিকটা নিয়ে আসো।
অরিজিনাল টনিক এটা।
কি করতেছ? একটা বিদেশি রাখ।
দাও টনিকটা ঢালো,
টনিক টনিক
টনিকটা।
এটা কি আনছিস রে? টনিকটার নাম কি এটা আমি পরে কমু, ঠিক আছে?
এটা তো এই
চুপ থাকো, তোমার বাচ্চাকে দেখাচ্ছ তুমি। রেডি? প্লেট গুলো লাও, রেডি?
সেম
প্লেট গুলো লাও।
গেল।
এই যে প্লেট আপনার পিছিয়ে আছে।
সেম সেম আরে
সব রেডি, সব রেডি। তাই না?
খাইতে বলে মাই একটা মনে পড়বো ভাই, এই তো বুলবুলে ভাই ভাই
মাই একটা মনে পড়লেই কেন না পারলেই কি
আর কইস না।
একদম হলুদ কালার গরম।
একজন ডিম টেস্ট করে।
পাংখা কিন্তু গরম, মানে আমার গরম লাগতেছে, পাংখা বন্ধ দেখা, কারণ মুড়ি আর সব দিব না, ভাবি বকা দিব।
ক্যাপলান ভাই ক্যাপলান ঠান্ডা পানি খাবো না ভাই, কাটতে গেছে।
আমার কথা জানো, চুল নাই, ভাবি জানো চুল নাই, বিবিধ যদি চুল ছাড়াই
তাই না তো ইয়ে মানে ফকিরের সিরিয়াল দিতে হইবে না, কারা কারা খাইবো
লাও ভাইয়া, প্লেট লাও, প্লেট লাও,
এলো না, ধরো ধরেন
ভাই সিরিয়াল দে প্লেট লয়া।
তাড়াতাড়ি প্লেট দে, খেলা শেষ। আয়াসকা
ধরেন, এই সামনেরটি সামনেরটি
প্লেট দিতে না, লাল প্লেট দিতে না।
বিসমিল্লাহ।
এই সে এক কালারের প্লেট।
গরিব টিকু এইসব
প্রথম সিরিয়াল কে নাজমুল ভাই,
সিরিয়াল ধরো, সিরিয়াল ধরো
দেখুন মিয়া সিরিয়াল ধরুন মানে
ধরেন।
এই সেই বিল্লাল ভাইয়ের রেসিপি চুরি করা মুড়ি ভর্তা।
হ্যাঁ দশ দিয়ে একটা করে দিলাম।
ভাই, কমায় দেন আরো,
একবার ছয় সাতটা একবার
না না দুটা করে যা,
এতগুলো হইব নি।
তিনটা দে
তিনটা নিতে যা, খালাপি যা যা, তুই তো দুটা করে
লক্ষণ তো বসে
না ভাই,
ভাই আছে পাটি
হ্যাঁ বেশি দিয়ে
পার্টির খেতে আগুন দে, যে যে না কি করবো তোর পার্টি দিয়ে দিবি।
ফাটি খাতা দে আবার দরদ দেখাইব যে আটটা করতে দিব।
নোমান তুই লোক খায় জায়গা। ও দুই লোক লেগে ডাক দিছি, কি আনাম প্লেটের লেগে ডাক দিছি।
রাধে ওটা দিকে আহো।
খালি শখ ভাই খাতে নাই খাব।
এই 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 ছেলে আবার আমার ছোট ভাইয়ের এমনি গ্যাস হয় এর লেগা। আমি
সামনে মনে হয় ছয় জনের ছয়টা এটা দিলে ছয়টা গেছে গেল।
শেষ হয়ে
হ্যাঁ সামনে ঠিক আছে,
তাহলে
সামনে শেষ,
হলুদ মালটা কই, হলুদ মালটা কই?
তাড়াতাড়ি নাও একটা নাও একটু আগে কি খাইছেন আবার?
মুড়ি। হ্যাঁ
আলু চপ
পেট ভরা।
লেগা পেট ভরা দেখে নাও, পেট ভরা টাইপের জিনিস।
সামনে শেষ।
চলো আর কই, আর কই, প্লেট দে, প্লেট দে।
এই যে প্লেট না, গরিবের প্লেট আমার,
এটা কার?
ওসলা দাও ভাই। হ্যাঁ জায়গা দেয় না, নাটক দিতে যাচ্ছি।
ঠিক আছে অনেক
হ্যাঁ
গরিবের প্লেট কমাই দিল না।
গরিবের প্লেট তো কমই আইবো, বড় লোকের প্লেট না বেশি আইবো। রনি প্লেট কই? রনি প্লেট একজন ল,
ওই যে আমার প্লেটটা এই যে বেটা, না এই যেটা,
নাদিমের প্লেটটা একজন ল। আচ্ছা রনি, হ্যাঁ তুই দেখতে খাসকে ভাইয়া, এদিকে এদিকে।
ভাই ফার্স্ট ক্লাস। হ্যাঁ না
যাও গা, পিছে রয়েছে, অত একটা আমরাই করি নাই সিস্টেমে। আজকে মাল ছাড়ছি তো, যদি একটা সামনে এক্সট্রা লাগে দিয়ে দিতে পারি।
ওই যে আছে, ওই যে একদম
তো গেছে গা।
এখান থেকে মুড়ি
না আর কি আছে ভাইয়া? নাদিমের তো প্লেট দে না।
এই আমি আমি আমি
বিসমিল্লাহ দিলাম, আমি মুখে দিলাম। হ্যাঁ বাবু কই দিমু তোমার নাকি এদিকেই বানালো লোকে?
কি অবস্থা ভাই?
আমারটা খাই আমি কি
আপনার খেয়াল করুন।
জনতা গুদামি করে।